আসসালামু আলাইকুম।
মানে
আজ আমি আপনাদের সম্মুখে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। সে প্রোডাক্টটা হচ্ছে syrup সুপ্রা জেড, যার মধ্যে রয়েছে আয়রন, ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক syrup. বিশেষ করে আমাদের দেশের অনেক শিশুর আয়রন, ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্কের অভাব হয়ে থাকে, কারণ আমাদের দেশের আবহাওয়াটা খুব ভালো না, নাতিশীতোষ্ণ। এই আবহাওয়াতে অনেক শিশুই কোনো কিছু খাইতে চায় না, রুচির অভাব। কারণ এটা সাধারণত শিশুদের যখন আমরা বাইরে থেকে কোনো কিছু খাওয়াই, এই চিপস, ললিপপ, লজেন্স, এইগুলো খাওয়ার কারণে শিশুর রুচিটা নষ্ট হয়ে যায়, যার কারণে শিশু বাসায় কোনো কিছু তৈরি করলে খাইতে চায় না। তো এই সুপ্রা জেড সিরাপটা যখন আপনার শিশুকে খাওয়াবেন তখন তার খাওয়ার রুচিটা বাড়বে, শরীরের আয়রনের ঘাটতি থাকলে সেটা পূরণ করবে, জিঙ্কের ঘাটতি থাকলে সেটা পূরণ করবে। এটা আমাদের বাংলাদেশের একটা টপ 10 কোম্পানির প্রোডাক্ট, ড্রাগ ইন্টারন্যাশনাল নিয়ে আসছে সুপ্রা জেড নামে সিরাপটি, আয়রন, ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক।
মাত্রা সেবন বিধি।
তো আপনাদের শিশুদের এই সিরাপটা খাওয়াবেন, ইনশাল্লাহ তার খাওয়ার রুচি এবং আয়রন এবং জিঙ্কের ঘাটতিটা পূরণ করবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে
কি করে খাওয়াবেন?
এবার আমরা এই সিরাপটির খাওয়ার নিয়মটা জানি। সিরাপটি শিশু অর্থাৎ 0 থেকে 1 বছর পর্যন্ত 1 চামচ দিনে 3 বার, নবজাতক অথবা 1 বছর থেকে 5 বছর পর্যন্ত 2 চামচ দিনে 3 বার অথবা 2 বার দিতে পারবেন।
কি হলো?